আজকে আমার সোনামণি ঘোড়াকে গাজর খাওয়াচ্ছে এবং ঘোড়াও মনের আনন্দে গাজরগুলো খেয়ে নিচ্ছে। সোনামণি চলো আর একটা ঘোড়াকে খাওয়াই। তো অনেকগুলো পকেটে নিচ্ছ। এই যে আবারও দিচ্ছে এবং ঘোড়াগুলো খুব আনন্দিত ওর থেকে গাজর খাওয়ার জন্য। ও নিজেও অনেক আনন্দ পায়। ও ডেকে ডেকে ঘোড়াকে গাজর খাওয়াচ্ছে। এই দেশে পড়ছে। ওয়াও, চলো আরেকটা ঘোড়াকে চলো। সোনামণি চলো। চলো চলো চলো। এবার এই ঘোড়াকে খাওয়াবে। ওয়াও, ছেড়ে দাও। ও আবার উঠিয়ে খাও, উঠিয়ে খাও। সোনামণি উঠাও নিচ থেকে, উঠিয়ে খাও। দাও ওটা আমার কাছে দাও। আবার খাও। খাবে খাবে খাবে। অনেক সুন্দর। হ্যাঁ এই তো পড়ে গেল। ওটা আবার উঠিয়ে খাও। না পড়ে গেল। না ওটা আর খাবে না, খাবে না, ওটা বাদ দিয়ে দাও। ওকে।